Hi friend, welcome to my channel Nabin Pal. তো কেমন আছো তোমরা? আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি, second blog, my second blog. চলো ভিডিওর সঙ্গে থাকো। আজকের সাথী আমার সঙ্গে ব্লগে থাকবে এবং আরেকজন আসছে, তার জন্য অপেক্ষা করছি, আসলেই তোমাদের দেখাবো। দেখো আমার ফ্রেন্ড ওর সাথীকে নিয়ে আসছে, এসে গেছে আমার ফ্রেন্ড। চলো আমরা এবার বেরোবো। সৌরভ ধারা।
আরও অনেক সুন্দর সুন্দর মুহূর্ত দেখাবো। এখন আমরা আছি নদীর মাঝখানে, দেখতে পারো নদীর চড়াতে আছি।
তোকে ভেবে ভেবে না জানি কোথায় অচেনা নদীর স্রোতে হারিয়ে যায়।
অচেনা আকাশে যে স্বপ্নেরা ভাসে, কানে কানে গানে গানে সে বলে যায়।
এ হৃদয় আমার যায় বলে যায়,
কি করে গেলি দু চোখের নেশায়, আমার কল্পনায় আয় তুই চলে আয়।
আমার যদি একটি বার পারতো সব চিন্তা ভুলে আসতে, আমি সব হারাতাম তাকে পেতে হায়। কবে পায়ের শেকল খুলবে আর প্রেমের পর্দা উড়বে, আমি চেয়ে থাকি সেই দিনের সীমানায়। বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না।
নার্সারির কিছু সৌন্দর্য মুহূর্ত অবশ্যই দেখতে পাবে তোমরা।
And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
হ্যাঁ ফ্রেন্ড, ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটি পুরোটি দেখার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। এবং যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। এবং আবার দেখা হবে নেক্সট ব্লগে।